নির্বাচন কমিশন যেভাবে একটা দল ক্ষমতা আসবে সেইভাবে করে মনে হয় যে রেড কার্পেট বিছিয়ে দিচ্ছেন।
রাজনৈতিক পরিচয় প্রকাশ করেন না কেন? কি সমস্যা? রাজনৈতিক পরিচয় প্রকাশ করেন না কেন?
মবটা আমার পক্ষে হলে সেটা ঠিক আছে, আমার বিপক্ষে হলে সেটা মব, এটা বলা যাবে না। তাহলে আর নির্বাচনটা দেওয়ার দরকার কি? আপনি মানুষের সবচেয়ে বেসিক ইনস্টিংক্ট গ্রিড, লোভকে কাজে লাগিয়ে ছোট ছোট দলগুলোকে যেভাবে মানে ভেঙে দেয়া হচ্ছে, এটা ভেঙে দেওয়াটা কি, এটা আসলে কি জানেন, এই ছোট দলগুলোর কিন্তু ভিন্ন মতগুলো কিন্তু একটা ব্যালেন্সিং ফ্যাক্টর হিসেবে কাজ করে। তো যখন আপনি এই ছোট দলগুলোকে একদম গোড়া থেকে ভেঙে দেন, তাদের একজনকে একটা সিট দিয়ে অন্য সবাইকে একা করে রেখে যান, তখন তারা যে বিট্রিয়াল ফিল করে তাদের নেতার প্রতি, যে ডিস্ট্রাস্টটা তৈরি হয়, এভাবে করে কিন্তু আপনি সব রকম ভিন্ন মতবাদ শেষ করে দিয়ে একটা সুপ্রিম লিডারকে জিইয়ে রাখেন। সেই সুপ্রিম লিডার একসময় হাসিনা হয়ে উঠতে কয়দিন? এই যে আমরা বলি না সূর্যমুখী ইফেক্ট, যেদিকে রোদ সবাই সেদিকে মুখ ফিরায় ফেলে। তো এই সূর্যমুখী ইফেক্টটা কি আমরা দেখতে পাচ্ছি না? ব্যবসায়ীরা, সাংবাদিকরা তাদের অ্যালেজেন্স দিয়ে আসছে একটা পার্টিকুলার অফিসে, যে এটা ওদেরকে দোষ দিতে পারি না, তারা ভয়েও হয়তো দিচ্ছে, কিন্তু অথবা এই যে 17 বছরের যে ইনগ্রেইনড একটা জেনেটিক্যাল মানে অভ্যাস তৈরি হয়েছে না, যে দেবতার পায়ে তাদের অর্ঘ্য অর্পণ করে আসা, এই কাজটা করছেন। তো এভাবে এরপরে নির্বাচন কমিশন যেভাবে একটা দল ক্ষমতা আসবে সেইভাবে করে মনে হয় যে রেড কার্পেট বিছিয়ে দিচ্ছেন। কারণ আমরা তো চিৎকার দিয়েই যাচ্ছি যে নির্বাচন কমিশনে যে আচরণবিধি দিয়েছেন সে আচরণবিধি লঙ্ঘন হচ্ছে, প্রত্যেকটা মোমেন্টে বলছি এবং এগুলা মেইন মিডিয়াতে বলছি, কিন্তু সেটা আমরা কতটুকু নির্বাচন কমিশনের কোনো কার্যকলাপ দেখতে পাচ্ছি? আমরা কি কোনো কার্যকলাপ দেখতে পাচ্ছি? এফেক্টিভলি তফসিল ঘোষণার পরে নির্বাচন কমিশন কিন্তু সরকারের ভূমিকায় থাকে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা তার একটা কাজের মধ্যে পড়ে। এটা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব, কিভাবে কি কন্ট্রোল করে সেটা তারা করবে, এটা তো আমরা বলে দিব না। এটা ইয়ার্স অফ ট্রেনিং আছে তাদের, এটা আমরা রাজনীতিবিদদের থেকে আসা তো ঠিক না, কিন্তু আমরা রাজনীতিবিদদেরকে আজকে হয় এটাকে ডিফেন্ড করতে হচ্ছে, নইলে এটা দায়িত্ব নিতে হচ্ছে, নইলে এটা দায় নিতে হচ্ছে যে মব মনে হয় যে আমাদের দোষ, কিন্তু মব কিন্তু আসলে যারা রাষ্ট্রে বসে আছে, যারা রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ন্ত্রণ করছেন তাদের দোষ, তাদের এটা দায়িত্বের মধ্যে পড়ে এগুলিকে কন্ট্রোল করা, যেদিকে মব যেদিকেই হোক। এখন মবটা আমার পক্ষে হলে সেটা ঠিক আছে, আমার বিপক্ষে হলে সেটা মব, এটা বলা যাবে না। মবকে মব হিসেবে চিহ্নিত করতে হবে। এবং সবচেয়ে বড় ব্যাপার, কিছু কিছু অপরাধকে, যেটা হলো অ্যাকচুয়ালি মানে আমাদের বাংলাদেশের আইনে একটা অপরাধ, সে অপরাধকে অপরাধ হিসেবে চিহ্নিত না করে মব হিসেবে চিহ্নিত করা হচ্ছে। আপনি দীপু দাসের সেটা যেটা হয়েছে লিঞ্চিং, এটাকে সরাসরি যদি আপনি একটা লিঞ্চিং হিসেবে, মার্ডার হিসেবে ধরে সেইভাবে করে আপনি কি বলে বিচারের দিকে চলে যেতেন, তাহলে কিন্তু আরেকটা আমরা ঘটনা দেখতে হবে না। কিন্তু আমরা কিন্তু একটার পর একটা দেখছি। তারপরে আরেকটা মজার বিষয়, প্রথমে নির্বাচন কমিশনার বললেন যে হাদির ঘটনাকে একটা বিচ্ছিন্ন ঘটনা বললেন, একজন প্রার্থীকে টার্গেটেড অ্যাসাসিনেশন করা হয়েছে, সেটাকে বিচ্ছিন্ন ঘটনা বলা হয়। তারপরে আপনি আরেকজন বিএনপির একজন ছাত্র দলের একজন মারা গেলেন দুদিন আগে, ওনার দলের মুখপাত্র বললেন একটা বিচ্ছিন্ন ঘটনা। তো যখন গার্ডিয়ানরা এগুলোকে বিচ্ছিন্ন ঘটনা বলেন, তাহলে যারা দলের নেতাকর্মী বলেন অথবা সাধারণ নাগরিক বলেন, তারা কতটুকু আস্থা পায়? তারা কতটুকু আস্থা পায় যে আমরা যে এই যে আপনি এই সাধারণ নাগরিক অথবা যে যারা প্রার্থী আছে, যারা নির্বাচন করার চেষ্টা করছে, তাদেরকে যদি এনাফ কনফিডেন্স না দেন, তাহলে আপনি একটা বারবার যে মানে আমরা অ্যাড দেখতে পাচ্ছি একটা উৎসব মুখর নির্বাচন, উৎসব মুখর বাদ দেন, মানে এই নির্বাচন তো আমি দেখতে পাচ্ছি কফিনবাহী নির্বাচন হবে। মানুষ তো এই ভয়ে আর নির্বাচন করতে পারবে না, ভয়ে ভোট দিতে যেতে পারবে না। আপনারা কোনো বারবার বলার পরেও বলা হচ্ছে যে সিসিটিভি দিতে বলা হচ্ছে বিভিন্ন যে ইয়াগুলাতে, কিন্তু সিসিটিভির জন্য টাকা নেই। কি অদ্ভুত কথা, সিসিটিভির জন্য টাকা নেই, তাহলে আর নির্বাচনটা দেওয়ার দরকার কি? আপনারা যেই দলটা ক্ষমতা আসবে মনে করছেন তার হাতে হ্যান্ড ওভার করে দেন, এতগুলা টাকা খরচ করার দরকার নেই, রাষ্ট্রের টাকারও তাহলে মানে সাধ্য হলো না। আপনারা যেহেতু কোনো প্রকার প্রোটেকশন দিতে পারবেন না, কোনো প্রকার আমাদেরকে আস্থায় আনতে পারবেন না, জনগণকে আস্থায় আনতে পারবেন না, তাহলে যারা ক্রাউন প্রিন্স তাদেরকে ক্রাউনটা পরিয়ে দিলে আমার মনে হয় সব সমস্যার সমাধান হয়ে যায়। জি, ধন্যবাদ।
সে অবহেলিত একটা দলিল আছে, এই দলিলের নাম হচ্ছে পার্মানেন্টলি অবহেলিত দলিল, এটার নাম হচ্ছে নির্বাচনী ইশতেহার। এই নির্বাচনী ইশতেহার বাস্তবায়ন না করলে তার জন্য কোনো পানিশমেন্ট থাকবে, তাকে বাধ্য করা হবে অথবা তাকে প্রশ্নের মুখোমুখি হতে হবে, এমন কোনো ব্যবস্থা রাখা হচ্ছে? আসুন তাহলে রাজনৈতিক দলে গণতন্ত্রায়নের প্রক্রিয়াটা ইলেকশন কমিশন মনিটর করতে পারবে বা অন্য কোনো একটা কর্তৃপক্ষ মনিটর করতে পারবে, এটা আলোচনা হচ্ছে? হয়নি। তো আমি আমার দলে যদি আমি অনেক বড় বড় মহিরুহ রাজনৈতিক নেতারা দেখলাম যে তারা জীবনে শুরু করেছিলেন সভাপতি হিসাবে, মৃত্যুর আগের দিন পর্যন্ত সভাপতি ছিলেন। তো এখন যদি বলি তো আমি তো সমাজচ্যুত হয়ে যাব, তো নাম বললে। তো এখন আসুন, এটা তাইলে আমার যে এখানে যে সংস্কার হলো, এই যে 1900 পত্র সুরা নাশ্য করিয়া জুতা আবিষ্কার করা হইল, এখানে সংস্কারটা কোথায়? এই বেসিক জিনিসগুলি যদি শুধু রাজনৈতিক দলগুলিকে দেওয়া হতো যে সবাই বসেন, দরজা বন্ধ করে দিলাম, আগামী 7 দিন পর এখানে খাওয়া দাওয়া থাকবে, টয়লেট ব্যবস্থা আছে, উপরে ঘুমানোর ব্যবস্থা আছে, আপনারা ইয়াতে ইন্টারকনে দিয়ে দিলাম 7 দিন, এই 7 দিনে এসে আমার এইগুলোর ব্যবস্থা করে দেবেন, উত্তর দিবেন, উত্তর চলে আসতো। নাম্বার 2 আসেন, এখানে right to life and property, আমি প্রায়ই বলি এটা আমি এখন মুখস্থ করে ফেলছি, আমি এটা দখল করে ফেলছি। সেটা হচ্ছে জ্যোতি বসুর বিখ্যাত উক্তি। জ্যোতি বসুকে জিজ্ঞেস করা হয়েছিল যে পশ্চিম বাংলায়, আপনার পশ্চিম বাংলায় কেন সাম্প্রদায়িক দাঙ্গা হয় না? বলছেন পশ্চিমবঙ্গে জ্যোতি বসুর সরকার চায় না, এই জন্য দাঙ্গা হয় না। প্রথম আলো, ডেইলি স্টার গুড়িয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, উদীচী গুড়িয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, ছায়ানট গুড়িয়ে দেওয়া হয়েছে, সরকার চেয়েছে, হয়েছে। উন্নয়নের গল্প শোনাই লাভ নাই। উনাকে 40 বছর ধরে আমি চিনি, 1984 থেকে চিনি। উন্নয়নের গল্প আছে তো ভালো, এগুলো যে আমাদের নজরে নাই তা তো না, নজরে আছে। বাট এর আগে right to life and property, আমি বলি আমি যদি এই জায়গায় থাকি, হয় আমি থাকবো, নতুবা ওই যারা এখানে মব করছে তারা থাকবে, জীবিত অথবা মৃত রাষ্ট্রের কাস্টডিতে থাকবে, মব করে যেতে পারবে না। আমি আপনাকে ছোট্ট করে বলি, দীপুচন্দ্র দাসের যারা তেতলে দিয়ে পুড়িয়েছে দীপুচন্দ্র দাসকে, তো দীপুচন্দ্র দাসের 12 জন গ্রেফতার হলো।
এখানে আসেন, এখানে আসলে পারবে, এখান থেকে এখান থেকে পাইবে না।
আমি অন্তত 5টা টেলিভিশন থেকে বলেছে যে এদের রাজনৈতিক পরিচয় প্রকাশ করেন। রাজনৈতিক পরিচয় প্রকাশ করেন না কেন? কি সমস্যা? রাজনৈতিক পরিচয় প্রকাশ করেন না কেন?